আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি নাসির চৌধুরীর জনসভাকে সফল করতে ভাটিপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শাহাবিদ মেম্বারের নেতৃত্বে বিশাল আকারে একটি মিছিল নিয়ে দিরাই ইতিমধ্যে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি জনসভাকে সফল করার লক্ষ্যে নাসির চৌধুরীর সমর্থনে আমরা দেখতে পাচ্ছি শাহাবিদ মেম্বারের নেতৃত্বে বিশাল আকার একটি মিছিল নিয়ে কিন্তু ওনারা দিরাই আসছেন। ভাটিপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক জনাব শাহাবিদ মেম্বার সহ আরো অনেকে আছেন। আমরা বিশাল আকার একটি মিছিল দেখতে পাচ্ছি নাসির মিয়ার সমর্থনে। দিরাই শাল্লার ঘাঁটি, নাসির মিয়ার মাটি, নাসির মিয়ার মাটি, দিরাই শাল্লার ঘাঁটি। আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের কান্ডারি হিসাবে জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরীকে যাচ্ছেন ভাটিপাড়া ইউনিয়ন বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাই। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি দিরাই থেকে, আপনারা আমাদের সাথে যুক্ত।
উদ্যোগে দিরাই উপজেলার জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরী সাহেবের ডাকে আমাদের ভাটিপাড়া সর্বস্তরের বিএনপি পরিবারের লোকজন নিয়ে আমরা ওনার এই জনসভায় আমরা উপস্থিত হয়েছি। জনসভাটিকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে আমরা আজকে ভাটিপাড়া থেকে রওনা হয়েছি। আর আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরী সাহেবকে ধানের শীষে মনোনীত করলে ইনশাআল্লাহ দিরাই, ইনশাআল্লাহ দিরাই শাল্লায় বিজয়ী হবেন। হাজার হাজার লাখ ভোট ব্যবধানে উনি নির্বাচিত হবেন, আমাদের দৃঢ় বিশ্বাস। নাসির চৌধুরীর জন্য দিরাই শাল্লার মানুষ অধীর আগ্রহে আছে। আমরা সেই সুবাদে আমাদের মনোনয়ন বোর্ডের কাছে আমাদের দাবি, আমাদের প্রাণ প্রিয় নেতা দিরাই শাল্লার কিংবদন্তি নেতা বর্ষিয়ান রাজনীতিবিদ জননেতা নাসির চৌধুরীকে ধানের শীষের প্রার্থী হিসাবে আমরা দেখতে চাই। এই আশা মনোনয়ন বোর্ডের কাছে আশা আমরা রাখলাম। আমাদের আশার প্রতিফল আপনারা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমরা নাসির চৌধুরীকে হাজার হাজার লাখ লাখ ভোটের ব্যবধানে আমরা দিরাই শাল্লায় নির্বাচিত করতে পারবো, এই আশা ব্যক্ত করে আমরা আজকে আপনার কাছে
এখন বক্তব্য নিয়ে আসছেন ভাটিপাড়া ইউনিয়নের সাধারণ সম্পাদক শাহাদি স্যার। শাহাদি স্যার বক্তব্য রাখার।
রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিরাই উপজেলা পৌর বিএনপি ঘোষিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের দিরাই শাল্লার প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরী সাহেব উপস্থিত আছেন। দিরাই উপজেলা বিএনপি ও পৌর বিএনপির সকল নেতৃবৃন্দের কাছে আমার সবিনয় সালাম ও আদাব। আজকে আমরা বক্তব্য শুনব, আমরা নেতার কাছ থেকে আমরা শুনবো। আমরা একটা কথা করতে চাই, আমাদের জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরী সাহেবকে যদি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ভোট ধানের শীষে প্রার্থী করেন, তাহলে আমরা দিরাই শাল্লায় লাখ লাখ ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরীকে জয়ী করে জনাব তারেক রহমানকে আমাদের এই সুনামগঞ্জ 2 আসনটি উপহার দিতে পারবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জনাব শাহাদাত মেম্বার, ভাটিপাড়া ইউনিয়ন।